তাড়াতাড়ি আয়। এ বনু, চলে এসো, পড়বে, চলে এসো।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না। ও একটা ছটফট ছিল, বিরাট ছটফট, করে দেখবে মনে মিটে গেছে।
গেছে বলো, গুড ইভিনিং।
এবার একটা তেলাপিয়া মনে হয় 4 দিন না 5 দিন ছিল। আর এরা সব
Saidul, welcome to my live and channel.
তবে একটু বড় হয়েছিল।
কেমন আছো? Thanks গোলাপ দেওয়ার জন্য।
ক্ষমতাটা।
হুম।
ও রক্তগুলো হয়ে গেছে রে। কেন ভুল হবে কেন? তুমি ভুল করছো কেন? যাও, লেখকে লেখকে দেখো, ভুল হলে তোমার বকবে। মা সরস্বতী নয়, বকবে।
বলো, কে আছো?
মা সরস্বতী মা বকবে। আবার সেই পাগলামো করছে। ওটা ছিঁড়িস নি, দয়া করে ছিঁড়িস।
ও আসবে না, ওর পড়তে হবে না, ওর বই খাতা গুছিয়ে দিচ্ছি আমি।
বাবা, কি ছটফট। এই sumana, এই দেখ কি সুন্দর।
হুম।
এর চেহারাটা দেখ, দেখলি কি মজা লাগবে।
কেন কেন?
দেখ।
হ্যাঁ, তুই বেশি কথা বলবি না। আমার মা ডেকেছে, আমি যাবো, তোর কি? আমার মা আমাকে ডেকেছে, আমি যাবো, তোর কি রে?
তোর কি
এই, কি হয়েছে মা? ও। হ্যাঁ, 8:30।
তখন তো সেই করলাম আমি, বলছিল আসছি, আর তখন 7:30, 7:35-এ করেছিলাম। তখন বললো যে দেরি, মানে কিছু বলেনি। আমি বললাম যেরকম এসছে, বললো আচ্ছা ঠিক আছে। আমি না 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 না,
না মা বলেছে, না বলেছে।
পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, ওরে না পড়ে যাবো।
না তুমি এসো, না তুমি বল, আমি বলেছি।
না না, ওই রক্ত শুধু দেখায় না, দেখালে আমার চ্যানেল প্রবলেম হবে। তুমি এখানে বসো, তুমি এখানে বসো, যেও না। তুমি বইটা একটু পড়ো।
পরিষ্কার করে এনেছে। না না, এসো না, এসো না, না না, তুমি এসো না, তুমি এসো
ফেলাই মশাগুলো ঢোকাচ্ছি,
না, তুমি এসো
আমি কেটে নেবো।
যে তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে গেলাম রে। ও মা বাবা ফেলে দিল। আমি দেখেছি, আমি দেখেছি বাবু, দেখেছি।
না না, তুমি ভিডিও করে।
না ভিডিও না, আমি দেখেছি, আমি দেখেছি।
না
মা ডাকলো তো আমায় তখন।
তখন ভিডিও করতে পারিনি।
ও মা, ভাই চলে আসছে প্রায় বাজারের কাছে।
ওই তাহলে কেটে নেবো।
বাবারে, দেখি কি হয়েছে, তখন তো কেন বলছে।
কি করে ভিডিও করছিস, কেটে নেবো।
না ভিডিও করতে পারো
দাদা দেখি
দেখি না,
করলে কেমন লাগে। ও তো শুয়ে আছে এমনিতে।
শুয়ে তো আছে, এই পাখনাটা মেলছে না, দুর্বল হচ্ছে বুঝলি। পাখনাটা মেলছে কি দারুণ দেখতে হচ্ছে।
হ্যাঁ এখন তাহলে হবে না, বাদ দাও।
না না দেখো না
বন্ধুরা আছে, বন্ধুরা আছে। হ্যাঁ হাই বলো, লাইক করে দিয়েছি, thank you. কেমন আমার চলে আসো। কেন কি হয়েছে? রাগ হয়েছে? ওলে বাবা লে, রাগ হয়েছে গো। তা তা এখানটা কি আমি করবো বলো তো?
ভিডিও করতে বলেছে,
আচ্ছা বন্ধুরা দাঁড়াও তো একটু,
দেখি কি করে ইয়ে করে দিলে
এখন পরে দেখাই।
কি করে।
জিজ্ঞেস করবে তো
মাত্র 2 পৃষ্ঠা রয়েছে, ওর বকা খাবে ও, দেখো না।
10 পৃষ্ঠা লিখে বলেছে, মোটে 2 পৃষ্ঠার কথা, তাও বাংলা বলেছে বলে কি শুধু কি সহজ কথা কি 10 পৃষ্ঠা?
তাও অঙ্কের কাজটা করলো না। আমি বলছি অঙ্কের পেজটা করে নিতে, 3টে 4টে লেখা বাকি আছে, করে নে, করছে না। ও স্যারের কাছে বকা খাবে, কিছু করার নেই।
10 দিন ছুটি করে, 10 দিন ছুটি করেছিস আর কাজ করিসনি? হেড স্যার বলে দিবে না, স্যার যা কাজ দিয়েছেন সব করে নেবে।
স্যারের কাছে বকা খাবে, তুমি দেখো না কালকে। যাক শুধু। সবাই কোথায় বন্ধুরা চলে আসো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে সব জায়গাতেই এখন আমার।
मछली जल की रानी है, जीवन उसका पानी है।
हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो मर जाए।
আজকে ছটা তাহলে মাছ জানতেই পারবো।
বলো কে কে আছো? যাবো না, দাদা এসছে, চলে আয়। বকা খাবি না হলে, বকা খাবি না হলে। এ বনু, বনু রে, এই দেখ।
কইছে।
মার কাছে গেছে, মা মাছ কাটছে দেখতে গেছে।
এই, তখন ভাত হচ্ছে বলে এসব বলেছে, আর মাছ কুটতে গেল।
মাছটা নাকি ভালো ছিল, এখন আবার মরে যাবে ওই জন্য।
আর তখন তো বলো মাছ কুটে নিতে হবে তো খুব নতুন কথা। এ শালা প্রতিদিনের রুলস, শালা ঘরে ঢুকলেই শালা মাথা গরম করা।
ভালো লাগে না।
এ তো বলাই আছে মাছ কুটে নিবি। হ্যাঁ,
এনো মনে রে,
দুটো লাইনের দিকে আছে বুঝলে বাবু? একটা ছেড়ে গেছে, ওটা আজকে টেনেছে ভাত এনে হাতটা দিয়ে নিয়েছে আর দিল
এখানে দেখেছি
হাঁটু পর্যন্ত জল দিবি, হাঁটু জামাটা খোল। হ্যাঁ হাঁটু জানি না শরীরের না শুনিস না শুনিস শিখে শিখে নিতে পারিস না।
হাতটা তুলে নে,
সোগা।
চলে আয়।
যা না, এখন ঘুরাচ্ছিস কেন?
এনে দেখ, কালকে স্যারের কাছে বকা খাবি, তুই যাস। তুই লিখলি না তো এই পেজটা সুন্দর করে? এই তিনটে চারটে অঙ্ক আর বাকি আছে, ভালো।
যা, তিনটে চারটে অঙ্ক করবে তখন যা। এই সোয়েটার নিতে হবে না,
ও কালকের বকা খাবে বলো না।
কালকে বকুনি শুনবে, খাওয়া দেবে না। যা, কটা বাকি আছে করে নে, টপ করে যা।
এ তুই কি পেন্সিল নিয়ে চলে গিয়েছিস?
হ্যাঁ, পেন্সিল হাতে,
এবার আয় তাড়াতাড়ি আয়, তিনটে লাইন ঝপ করে আয়,
পেন্সিলটা কোথায় তখন বুঝলি?
তাড়াতাড়ি আয়।
এই ছোট পেন্সিল কোথায় আছে দেখি যা।
কেন ওর ব্যাগে নাকি পেন্সিল কাটার আছে?
15-এ বেরিয়েছি বাবু,
8টায় বেরিয়েছি।
8টায় বেরিয়েছি,
হুম।
8টায় বেরিয়েছিস, এত টাইম লাগলো?
ওখানে মানে বিসর্জন হচ্ছে বাগদি পাড়ার দিকে।
ও ওই দেখছিলি,
একটুখানি গিয়ে চলে এসেছি।
ভালো হয়েছে দেখি।
এনো নোনো রে,
আমি মনে করি দেরি হচ্ছে কাজে।
এ নো বনু, এ বনু,
এবার তো আমি এই ওষুধ খেলাম, ধর 8:40-এ ওষুধ খেলাম, 35-এ বললি ভালো হয়।
এবার কি 9:40-এ ভাত খাবে?
হ্যাঁ হ্যাঁ, তোর হিসাব তো ভালো, আধ ঘন্টা বাদে
এ নো
ওই
আরে যা না, এখানে বসে বসে খেলা করছে।
9টা, 9:10 হলেই হবে।
নোনো রে, আমি যাবো। এ আমি মুছে দিয়েছি, তুই এসে।
Welcome to NZ Music World.